শনিবার সকাল সাড়ে টায় খিলকেতের একজন নারী ধানমন্ডির পপুলার হাসপাতালে চিকিৎসার জন্য আসেন। হাসপাতালের চিকিৎসক তাকে ইউরিন পরীক্ষার কথা বললে তিনি হাসপাতালে প্যাথলজি বিভাগে টয়লেটে যান ইউরিন সংগ্রহের জন্য। টয়লেট থেকে বের হয়ে তিনি হাসপাতাল স্টাফদের কাছে অভিযোগ করেন। টয়লেটের নিচ থেকে এক যুবক মোবাইলে তার ভিডিও ধারণ করেছে। পরে জানা যায় ওই যুবক হাসপাতালের টেলিফোন অপারেটর। টেস্টের প্রয়োজনে আমি মহিলা টয়লেটে যাই। তো যাওয়ার পরে আমি কিছুক্ষণ পরে দেখি সেখানে কেউ একজন হাত দিয়ে ভিডিও করতেছে মোবাইল নিয়ে। মোবাইলে ভিডিও করতেছে আমি যখন ই করতেছি যে কে কেক কেক ভিডিও করতেছে সে সাথে সাথে মোবাইলে বের হয়ে গেল পপুলারের মতো একটা হাস ডায়াগনস্টিক সেন্টারে যে মানে একজন যে গেছে টয়লেটের ভিতরে গেছে উপরেও ফাঁকা নিচেও মোটামুটি অনেকখানি ফাঁকা দরজাগুলোর প্রত্যেকটা পরে তার মোবাইলটা আমি নিয়ে নেই নিয়ে নেওয়ার পর হাসপাতালের অথরিটি সবাইকে ডাকি জানাই ওই মহিলার অভিযোগ পেয়ে সংবাদ সংগ্রহ করতে গেলে সময় টিভির রিপোর্টার ও ক্যামেরাম্যানের ক্যামেরা কেড়ে নেন হাসপাতালের স্টাফরা এ সময় তাদের মারধরও করা হয় চার পাঁচজন ডাক্তার বাইরে থেকে চলে আসেন ভিতরে রুমে ঢুকে আমার ক্যামেরা পার্সনকে চট দেন আমাকে মারার চেষ্টা করেন আপনারা ভুল করছেন আর এরকম কোনো নিউজ হচ্ছে না আপনাদের স্টাফের বিরুদ্ধে অভিযোগটা নিয়ে আমরা কাজ করবো তারা কোনোভাবেই মানে নাই না মানানোর পরে আমাকে তারা গালিগালাজ করে এক প্রকার অনেক খারাপভাবে গালিগালাজ বাবা মা তুলে গালিগালাজ করতে থাকে যখন আমি ছবি তুলতে চাই তখন আমাকে গালিগালাজ প্লাস আমার ব্যাটারি খুলে ফেলে ক্যামেরা নিয়ে যায় তারপর আরেকটা রুম নিয়ে আমাকে আটটায় রাখে হাততুলা আমায় গাঁয়ের উপরে পরে ভুক্তভোগী নারীর অভিযোগের ভিত্তিতে টেলিফোন অপারেটর হাসিবুর রহমানকে গ্রেফতার করে ধানমন্ডি থানা পুলিশ এ ব্যাপারে একটি মামলা করা হয়েছে এই ঘটনায় পপুলার হাসপাতাল কর্তৃপক্ষ জানান হাসিবুরকে বরখাস্ত করা হয়েছে হাসপাতালে সিসি ক্যামেরার ফুটেজ দেখে সাংবাদিক লাঞ্ছিত হওয়ার ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তারা একজন স্টাফ সে তার পার্সোনাল মোবাইল দিয়ে একটা মানে বাথরুমে সে মানে খুব লুকিয়ে একটা ভিডিও করেছে আর কি এই বিষয়টা মানে ঘটেছে এটা আমরা জেনেছি এবং সঙ্গে সঙ্গে আমরা সেই ছেলেকে ধরেছি এবং তাকে আমরা পুলিশ ডেকে অলরেডি পুলিশে সপর্দ করে দিয়েছে তার আইনত ব্যবস্থা তার হবে আর এই ক্ষেত্রে যদি সাংবাদিকদেরকে লাঞ্ছিত করার ঘটনায় বাইরের লোকের সাথে যদি আমাদের পপুলারের কোনো স্টাফ যদি জড়িত থাকে আমরা অবশ্যই তদন্ত করে ব্যবস্থা নেব এবং দে উইল বি স্যাক্ট আতিকা রহমান আর টিভি ঢাকা